<clears throat> যদিও আমি কোনো ফুড ব্লগার নই, কিন্তু এত ইয়াম্মি একটা ভুট্টা খেয়ে মানে রিভিউ না করে পারলাম না। আমার লাইফে এই অবধি খাওয়া ওয়ান অফ the best ভুট্টা ছিল হচ্ছে এইটা। যদিও আমি খুব একটা বেশি ভুট্টা পছন্দ করি না, বাট এই ভুট্টাটা খেয়ে আমি রীতিমতো ভুট্টার ফ্যান হয়ে গেছি। মামার লোকেশনটা ওনার থেকে জেনে নিই।
আপনার 7 নম্বর সেক্টর, উত্তরা হাই স্কুলের অপোজিট সাইড, হলো 28 নম্বর রোড।
উত্তর 7 নম্বর সেক্টর 28 নম্বর গলির শুরুতে ঢুকতেই কিন্তু মামাকে পেয়ে যাবেন। তার এই ভুট্টাটা আরও বেশি মজা লাগার পেছনে মূল যে রহস্য সেটা বলে দিই। তার কিন্তু এখানে দুইটা চাটনি রয়েছে, ধনে পাতা কাঁচামরিচের চাটনি এবং তেঁতুল চাটনি। তার এখান থেকে কিন্তু অনেকে বাসার জন্য পার্সেলও নিয়ে যায়। মামা যখন চাটনিটা মিক্সড করে তখন দেখতে পাবেন কাঁচামরিচ এবং ধনে পাতার চাটনিটা আগে এবং তেঁতুল চাটনিটা পরে মিক্সড করে, অ্যান্ড যার ফলে ভুট্টার টেস্টটা হয় একদম অসাধারণ। যদি কেউ উত্তরা আসেন এবং 7 নম্বর সেক্টরের আশেপাশে থাকেন, তাহলে আমি অবশ্যই একবারের জন্য হলেও এই ভুট্টাটা ট্রাই করতে বলবো।